হ্যালো সকলকে শুভ শারদিয়া। কেমন আছো তোমরা সবাই? জানি আমার ভিডিও দিতে একটু বেশি লেট হয়ে যাচ্ছে, এখনও আমার মেকআপ লুকের দুটো লুক বাকি আছে, নবমী আর দশমী। তবুও আমি মাঝখান দিয়ে আগে এই ভিডিওটা শ্যুট করে নিচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি পুজোর জন্য কি কি শপিং করলাম, সব কিছু মিলিয়ে মিশিয়ে আছে। তো ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকতে হবে তোমাদের, আর জানাতে হবে অতি অবশ্যই যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আজ তৃতীয়া, আজ আমি এই ভিডিওটা শ্যুট করছি, জানি না চতুর্থের দিন অথবা পঞ্চমীর দিন হয়তো আপলোড করব। তো তোমাদের কার কেমন কি শপিং হলো অবশ্যই কিন্তু জানিও আমাকে কমেন্টে। আর আজকে আমি কোনো প্রোডাক্টের প্রাইস টাইস কিছু বলবো না, শুধুমাত্র আমি এই যেসব জিনিসগুলো কিনেছি সেই সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফার্স্টেই আমি একটা জিন্স টপ দিয়ে স্টার্ট করছি, যদিও বা আমি কবে কোনটা পরবো এখনো পর্যন্ত গুছিয়ে উঠতে পারিনি, তাও সব রকম মিলিয়ে মিশিয়ে আছে। যেমন জিন্স টপ আছে, কিছু কুর্তি আছে, কিছু শাড়ি আছে, বেশিরভাগটাই শাড়িই আছে। আমি শাড়ি পরতে ভীষণ পছন্দ করি, তাই জন্য বেশিরভাগটাই শাড়ি আছে। তো ভিডিওটা কিন্তু সবাইকে দেখতে হবে অতি অবশ্যই। কিছু কিছু জিনিস অনলাইনে কেনা হয়েছে আর কিছু কিছু জিনিস অফলাইনে, বেশিরভাগ জিনিসটাই অফলাইনে কেনা। তো দেখো ফার্স্টেই এরকম একটা কি বলবো শার্ট টাইপের টপ কিনেছি আমি। এটা আমি হচ্ছে গিয়ে মিশো থেকে কিনেছি, যাতে তোমরা ভালো করে বুঝতে পারো তাই জন্য সাইডে আমি একটা পিকচার অ্যাটাচ করে দেবো, দেখে নিও। এটার সাথে আমি পরার জন্য একটা জিন্সও কিনেছি, যেটা এখনো পর্যন্ত উল্টো হয়ে রয়েছে। এটা সোজা করে নি। এই যে এটা জাস্ট নর্মাল একটা হাই ওয়েস্টেড জিন্স, এটা আমি শপিং মল থেকে কিনেছি, আর আগের ড্রেসটা আমি মিশো থেকে কিনেছি।
এরপর
সব জামা কাপড় আমার উল্টো হয়ে রয়েছে। এরপর এরকম একটা এরকম একটা কুর্তি কিনেছি, এই কুর্তিটাও আমি মিশো থেকেই কিনেছি। এটার কালারটা আমার অতিরিক্ত সুন্দর লেগেছে। আর একটা বিষয় কি জানো তো, এই কুর্তিটা আমি এর আগের বছর দুর্গাপুজোর সময় কিনেছি, কিন্তু একবারও সেভাবে পরা হয়নি, সেইভাবে কি পরাই হয়নি। একবার খালি একটা মেকআপ ভিডিও শ্যুট করার জন্য আমি পরেছিলাম। তো আমি ঠিক করেছি এই কুর্তিটা খুব সুন্দর, আমি এবছর দুর্গাপুজোর সময় এই কুর্তিটা পরবই। এরপর দেখাবো আমি শাড়ি, যেটা আমার খুব পছন্দের। আর আরও একটা কুর্তি আছে, ওটা ব্লু কালারের, ওটা আমি শ্রীরামপুর মার্কেট থেকে কিনেছিলাম, কিন্তু ওটা মানে একটু খাপানোর জন্য ওটা আমার পক্ষে খাপানোটা সম্ভব হচ্ছিল না, তাই জন্য একটু ভারী টাইপের আর কি, একটু মানে ডিজাইন ফিজাইনগুলো একটু ভারী, তো ওটা আমার পক্ষে খাপানো <clears throat> মানে পসিবল হচ্ছিল না। তো আমার একটা বান্ধবী আছে, সে আমার থেকে অনেক বেশি অ্যাডভান্স এইসব সেলাই ঠেলাই এই বিষয়ে, তো তার কাছে আমি দিয়ে এসেছি, সে আমার সুন্দর করে ব্লাউজগুলোও বানিয়ে দেবে আর আমার কুর্তিটাও সুন্দর করে খাপিয়ে দেবে। তো ওটা ডিরেক্ট তোমরা আমার ভ্লগে দেখবে, ওটা আমি এখন এই মুহূর্তে এই ভিডিওর মধ্যে দেখাতে পারবো না, ওটা ডিরেক্ট ভ্লগে দেখবে। ভীষণ সুন্দর কিন্তু কুর্তিটা, অতি অবশ্যই দেখতে হবে, মিস করলে পরে হবে না। এবার আমি তোমাদের বলছি তো শাড়ি দেখাবো, কিন্তু শাড়ির আগে যেটা পরবো মানে পেটিকোট, সেটা দেখাবো। আমি ফার্স্ট টাইম মিশো থেকে এরকম একটা ফিশ কাট টাইপের একটা পেটিকোট বেরিয়েছে না, সেরকম একটা পেটিকোট কিনেছি। আমি আগে কোনোদিন ওরকম ট্রাই করিনি, তো আমি ভীষণ টেনশনে ছিলাম, কারণ আমার হাইটটা ভীষণ শর্ট। তো আমি ভাবছিলাম যে ওইটা যদি আবার একটু বড় চলে আসে, মানে লম্বা যদি মেয়েদের হয় আর কি, তাহলে তো আমার পক্ষে ওটা কাটাতে হবে নিচ দিয়ে। তো আমি দেখছি না ওই জিনিসটা ভীষণই সুন্দর এসছে, আর আমাকে এক ফোঁটাও কাটাতে হবে না। মানে আমি নিজেকে যতটা বেটে ভাবছিলাম আমি ততটাও নই। আজকে আমি আমার এই ভিডিও স্টার প্রোডাক্ট দেখাতে চলেছি, যেটা আমি আগের পেটিকোটটার সাথে পরবো, যেটা আমার ভীষণ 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 পছন্দ হয়েছে এতগুলো ড্রেসের মধ্যে। সেটা হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটা এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা একটা নেটের শাড়ি, আর এই যে এইটা হচ্ছে আঁচল। পুরো শাড়িতে হচ্ছে এরকম ডট ডট করে, মানে ডট ডট টাইপের না, এরকম ফুল টাইপের করে কাজ করা আছে। আর এই এইটা হচ্ছে আঁচল। আঁচলটা এত সুন্দর। আর এই যে বর্ডারটা দেখছো তোমরা, এই বর্ডারটা এটা পুরোপুরি সুতো দিয়ে করা, সুতো দিয়ে। আর এই যে মাঝখানের এটা, এটা কিন্তু কোনো স্টোন না, এটাও সুতো দিয়েই করা। এই বর্ডারটা পুরো গোটা শাড়িটাতে আছে, গোটা শাড়িতে এরকম বর্ডার দেওয়া আর এরকম ফুল ফুল করা। দেখো আমার মুখও দেখা যাচ্ছে। আমি একটা হোয়াইট কালারের ব্লাউজ পরবো, তো সেটাও আমি ওই আমার বান্ধবীর কাছে সেলাই করতে দিয়ে এসেছি, ওটাও এখনো এসে পৌঁছায়নি। আমার একটু ভুল হয়ে গেছে, মানে আমার আর একটু আগে দেওয়া উচিত ছিল ওকে, তাহলে আজকে তৃতীয়ার দিনের মধ্যে মোটামুটি দিয়ে দিত। এখনও আমাকে বলছে পঞ্চমীর দিন দেবে। কপাল, তাই করতে হবে এখন আমাকে। এই শাড়িটা আমার ভীষণ ভীষণ পছন্দ। যাই হোক, এই শাড়িটাও আমি অনলাইনে কিনেছি মিশো থেকে, সাইডে ফটো দিয়ে দেবো, দেখে নেবে ভালো করে। এত কিছু ছড়াচ্ছি, গুছাতে আমার এক হাতে হবে। এটা হয়ে গেল একটা শাড়ি। ঘেমে যাচ্ছি গরমে গাইস, ঘেমে যাচ্ছি। এটা হয়ে গেল আর একটা শাড়ি। আর একটা যেটা শাড়ি দেখাবো সেটা হচ্ছে খুবই সিম্পল, কিন্তু ওটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। তার কারণ হচ্ছে ওটার কালারটা। আমার না অনেক দিন ধরে ওরকম একটা কালারের শাড়ি নেওয়ার খুব ইচ্ছা ছিল, কারণ ওই কালারটা আমার ভীষণ পছন্দ। তো ওরকম একটা কালারের শাড়ি নেওয়ার ইচ্ছা ছিল, আমি নিয়ে নিয়েছি দুর্গাপুজোর সময়। তোমরা হয়তো অনেকেই দেখেছো এই শাড়িটা অনলাইনে। এটার অনেকগুলো কালার ভেরিয়েন্টও আছে। সেটা হচ্ছে এইটা টান টান গ্রে কালারের আর ব্ল্যাক কালারের পাড়, আর এইরকম সুতো দিয়ে এরকম একটা কিছু একটা করা আছে, ব্যাস আমি বুঝতে পারছি না। এই শাড়িটার কালারটা এত সুন্দর আর এত সফট এই শাড়িটা, আমার এইটা ভীষণই ভালো লেগেছে। এই এইরকম মানে সাউথ ইন্ডিয়ান টাইপের শাড়ি না আমার খুব ভালো লাগে, কেন জানি না। খুব মানে সিম্পল টাইপের দেখতে হয় কিন্তু খুবই এলিগেন্ট দেখতে লাগে, মানে পরলে পরে এত সুন্দর একটা লুক আসে না, কি বলবো কি আর বলবো। তোমরা নিজেরা কিনবে, পরে দেখবে, তাহলে কি বুঝবে, বুঝলে? আর আমার গলার জন্য সকলকে সরি, এর থেকে বেশি আমি কিছু বলতে পারবো না, কারণ দুর্গাপুজোর সময় এই যে ওয়েদারটা আপ ডাউন হচ্ছে, এর মধ্যে আমার ভীষণ ঠান্ডা লেগে আছে। গলার আওয়াজে হয়তো বুঝতে পারবে না, কিন্তু কাশি হচ্ছে খুব। আর এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আজকের এই ভিডিওর লাস্ট প্রোডাক্ট, শাড়ি, প্রোডাক্ট নয় শাড়ি। আজকের ভিডিওর লাস্ট শাড়ি, এটা হচ্ছে দশমীতে পরবো আমি, কিংবা অষ্টমীতেও পরতে পারি, এখনো জানি না, ঠিক করিনি, কিন্তু অষ্টমী অথবা দশমী এই দুটোর মধ্যে একদিনেই পরবো। আর গেস করো তো লাস্ট শাড়িটা কি হতে পারে, অষ্টমী অথবা দশমীতে পরবো। তাহলে তোমরা সবাই গেস করো আমি কি কালারের শাড়ি দেখাতে চলেছি। আর যদি এখনো পর্যন্ত গেস না করতে পারো তাহলে না খুব খারাপ হয়ে যাবে। যাই হোক, যারা গেস করেছো তারা একটু নিচে কমেন্ট করে জানিয়ে দাও, আর না হলে আমি দেখিয়ে দেবো আর কি করবো, তাই না? সেটা হচ্ছে টান টান টান, সেটা হচ্ছে এরকম একটা, এটা না ঠিক সাদা না, ব্যাপারটা হচ্ছে একটু মানে কি বলবো, একটু মানে ক্রিম ক্রিম কালারের, সরি একটু এরকম ক্রিম ক্রিম কালারের, আর পাটটা হচ্ছে গিয়ে তোমার একটু অরেঞ্জ আর রানি কালার মিক্স করলে যেরকম কালার হয় না সেরকম কালার। ভীষণ সুন্দর এই শাড়িটা, ভীষণ সুন্দর। এটা আমি অফলাইন কিনেছি, তাই জন্য এটার কোনো মানে ফটো আমি দেখাতে পারবো না, সোজা ভিডিওতে দেখবে, ব্লগে, বুঝলে? এই দেখো। আর এই শাড়িটা না ভীষণ সফট, মানে দেখে যে মনে হচ্ছে না যে শাইন করছে, হয়তো একটু জড়ি জড়ি ব্যাপার আছে, সেরকম জড়ি জড়ি ব্যাপার নেই, আসলে জড়ি জড়ি ব্যাপার তো আছেই, কিন্তু তাও শাড়িটা ভীষণ সফট। এই দেখো, আর এটা হচ্ছে পেছন দিকটা, এটার সাথে একটা ব্লাউজ পিসও পাওয়া গেছে। ও যে কটা শাড়ি আমি দেখিয়েছি সব কটার সাথেই ব্লাউজ পিস আছে, কিন্তু আমি সেগুলো বানাইনি, আলাদা করে কিনেছি, বুঝলে? না না মানে সব কটাই যে কিনেছি অমন কোনো ব্যাপার নেই। ওই যেমন আগের পিঙ্ক কালারটা দেখালাম, ওটার আমি ব্লাউজ পিস বানিয়েছি, আর এইটা এটারও মানে ব্লাউজ পিস বানাইনি, কিনেছি। যাই হোক, এটা হচ্ছে আজকের আমার লাস্ট প্রোডাক্ট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের কার কটা জামা হয়েছে, না হলেও চলবে, কি হয়েছে, জামা হতেই হবে এমন কোনো ব্যাপার নেই। আর বিষয়টা হলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না কেন? হ্যাঁ, ভিডিও দেখো অথচ চ্যানেল সাবস্ক্রাইব করো না, এগুলো কিন্তু ঠিক নয়। তুমি যখন চ্যানেল খুলবে, তোমার যদি চ্যানেল কেউ সাবস্ক্রাইব না করে তোমার কেমন লাগবে? হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো পুজো ভালো করে কাটাও সকলে, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভালো থেকো। টাটা।